যে সমীকরণে এশিয়ান কাপ খেলার স্বপ্ন শেষ হলো বাংলাদেশের, যে ভুলে হারল বাংলাদেশ। শেষ মুহূর্তে মোরসালিন সমিত সোমরা গোল করলেও শেষ মুহূর্তে নাটকীয়তা গোলে এ কেমন করে বাংলাদেশকে হারালো হংকং। এশিয়ান কাপ খেলতে হলে আজকের ম্যাচে হংকংয়ের বিপক্ষে জয়ের কোনো বিকল্পই ছিল না হামজা চৌধুরীদের। প্রথমার্ধে কোচ হ্যাভেরা ক্যাবরেরার দুঃসাহস, সমিত সেন থেকে ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়াদের রাখলেন একাদশের বাইরে। প্রথমার্ধে 13 মিনিটে গোলের দেখা পেয়েছিল বাংলাদেশ। কি সুন্দর একটা শুরু স্টার্ট করেছিলেন হামজা চৌধুরীরা। 13 মিনিটে ফ্রি কিকে দুর্দান্ত গোল করলেন হামজা চৌধুরী। এরপর আস্তে আস্তে ক্রমশ খেল হারিয়ে ফেলল বাংলাদেশ। ম্যাচের বয়স যখন প্রথমার্ধের ঠিক কয়েক সেকেন্ড বাকি, তখনই গোল হজম করল বাংলাদেশ। দ্বিতীয় অর্ধে এসে আর পাত্তাই পেল না হংকংয়ের কাছে বাংলাদেশ। ম্যাচের বয়স তখন 49 মিনিট, আবারও ডিফেন্ডারদের ভুলে গোল হজম করল বাংলাদেশ। এরপর ম্যাচের বয়স যখন 73 মিনিট, তখন আবারও ডিফেন্ডারদের ভুলে গোল হজম করলো বাংলাদেশ।
এরপর।
ম্যাচের বয়স যখন 83 মিনিট, আবারও ম্যাচে ফেরার চেষ্টা বাংলাদেশের। বাংলাদেশের 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের ফ্রি কিক, সেইখান থেকে শেখ মোরসালিনের অবিশ্বাস্য গোল। তবে শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি বাংলাদেশের। এরপর শেষ মুহূর্তে নাটকীয়তা, দলকে লিড এনে দিলেন সৌমিত সোম, যার ফলে 3-3 ড্র ছিল। তবে শেষ মুহূর্তে কয়েক সেকেন্ড বাকি থাকতেই আবারও গোল করল হংকং, যার ফলে 4-3 গোলের ব্যবধানে বাংলাদেশকে হারালো হংকং। এদিকে হারের ফলে যে সমীকরণে এশিয়ান কাপ খেলার স্বপ্ন শেষ হলো বাংলাদেশের। এখন পর্যন্ত এশিয়ান কাপ বাছাই পর্বে মোট 3টা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের 1 ড্রয় 1 পয়েন্ট, পয়েন্ট টেবিলের নিচে অবস্থান বাংলাদেশের। অন্য প্রান্তে 7 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে হংকং, দ্বিতীয় অবস্থানে 5 পয়েন্ট নিয়ে সিঙ্গাপুর, তৃতীয় অবস্থানে 2 পয়েন্ট নিয়ে ভারত। তাই পরবর্তী বাংলাদেশের আর মাত্র 3টা ম্যাচ বাকি। পরবর্তী 3টা ম্যাচের ভিতর 3টা ম্যাচই জিততে হবে বাংলাদেশের। পরবর্তী আছে হংকংয়ের সঙ্গে, ভারত এবং সিঙ্গাপুরের সঙ্গে। তবে সব থেকে মূল বিষয়, এখানে পয়েন্ট টেবিলে দাপট দেখাচ্ছে হংকং এবং সিঙ্গাপুর। নিঃসন্দেহে এই দুই দলের যে দাপট দেখাচ্ছে, সেক্ষেত্রে স্বপ্ন একেবারে শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশের।